আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, বৃষ্টির দিন কাদা রাস্তায় গাড়ি চালানো যে কতটা কষ্টকর, যে কাদা রাস্তায় গাড়ি চালিয়েছেন তারাই হয়তো বুঝবেন।
আবার নাইলে আমার লগে
দেখতে পাচ্ছেন অনবরত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়াতে রাস্তা অত্যন্ত পরিমাণ কাদা হয়ে যাওয়া, গাড়ি নিয়ে যাওয়াটাই অসুবিধাজনক হয়ে গেছে।
হেনতে তো না আবার আই ফাঁকা এটা ফাঁকা
তো অনেকক্ষণ কাদা বের হয়ে একটু ভালো রাস্তায় চলে এসেছি, সামনে দেখা যায় আরো কাদা। তো বন্ধুরা, আসলে বিশেষ করে হোন্ডা চালানো কাদার মধ্যে অনেক হার্ড ব্যাপার।
চালাই
অনেকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে যে কাদা হয়েছে প্রায় গাড়ি নিয়ে যাওয়াই যাচ্ছে না।
না এমনি জন্মাতে
তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কিরকম কাদা আছে। দেখতে পাচ্ছেন তো গাড়ি ঘোড়া চলাতে আরো বেশ কিছু কাদা হয়েছে, সামনে একেবারেই কাদা, এদিকে তাও যাওয়া যায়, তো অনেকটা কাদা এদিকে। তো সামনে মনে হয় নামা লাগবে, যে অবস্থা। এই রাস্তায় গাড়ি দিয়ে যাওয়ার চেয়ে হেঁটে যাওয়াই ভালো। এ দেখতে পাচ্ছেন এখানে কোনো সাইডে গাড়ি ধরার পাও নেই, একেবারে কাদা হয়ে বিচ্ছিন্ন হয়ে গেছে রোড।
না বইতা না আমি কানিটা দিলাম।
তো আমরা পার হওয়ার চেষ্টা করছি। তো গ্রামগঞ্জে বৃষ্টি হলে কাদা রাস্তায় গাড়ি চালানো আসলে খুব কষ্টদায়ক। তো চলো সামনে আরো কাদা, আমরা কাদা পের হয়ে তো মনে হয় যে আরো আধা কিলো এভাবেই যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একেবারেই কাদা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত শেষ করব। অন্যদিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।